আসসালামু আলাইকুম। আপনারা ছবিতে যে অসুখটি দেখতে পাচ্ছেন এটি নখের একটা মারাত্মক অসুখ। অসুখটির নাম হচ্ছে অনাইকোমাইকোসিস। অনাইকোমাইকোসিস আসলে একটা ফাঙ্গাসজনিত অসুখ। সাধারণত প্রথমে এই রোগের কোনো লক্ষণ থাকে না, তাই কোনো রোগী আসলে অভিযোগ করে না। কিন্তু দিন দিন নখের রং বদলাতে পারে এবং হলুদ ভাব হতে পারে, নখ পুরু হয়ে যেতে পারে। আসলে পরবর্তী সময় যখন এই রোগের বৈশিষ্ট্য ফুলফিলভাবে প্রকাশ পায়, তখন একজন রোগীর দৈনন্দিন কাজ ব্যাহত হতে পারে। আর যেহেতু এই রোগটা ছত্রাক দিয়ে আক্রমণ হয়, তাই টিপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায় এবং সেটাই ব্যবহার করতে হবে। সেটা লোশন বা ক্রিম হতে পারে, পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল ওষুধ খেতে হয়। আর এর চিকিৎসা সাধারণত 3 মাস থেকে 1 বছর পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। আসলে অনেকে এই ধরনের চিকিৎসা করতে গিয়ে ধৈর্যহারা হয়ে পড়েন এবং মাঝপথে ওষুধ খাওয়া বন্ধ করে দেন। সেটা করলেও কিন্তু এই অসুখটি ভালো হবে না। আর এর জন্য আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে, যেমন আপনার নখের আক্রান্ত জায়গাতে বেশিক্ষণ ভেজা রাখা যাবে না, এমনকি খোঁটাখুঁটিও করা যাবে না। এই অনাইকোমাইকোসিসের জন্য সবথেকে বেশি যে ওষুধটি কার্যকরী সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।